শিশুদের চোখ দিয়ে পানি পড়ার যে চিকিৎসা পদ্ধতিগুলো রয়েছে সেই চিকিৎসা পদ্ধতিগুলো আমরা আপনার কাছ থেকে জানবো এবং চিত্র সহকারে আমরা দেখব। জি
অবশ্যই আমরা ছবির মাধ্যমে যদি দেখে নেই, এই ছবিটাতে দেখেন একটা ইয়েলোইশ একটা ডিসচার্জ আছে। এখন আমরা বাবা মাকে আগে অসুখের প্রসেসটা সম্পর্কে বোঝাই যে কোনো চিকিৎসা বলার আগে, কারণ তারা তো অনেক দুশ্চিন্তাগ্রস্ত থাকে যে তার বাচ্চাটার কি হবে বা কিভাবে এটা চিকিৎসা করাবে।
নিশ্চয়ই। হুম হুম
প্রথমে তাকে আশ্বস্ত করতে হয় যে এটা অনেক দেখা যায় প্রতি 100 জনের মধ্যে 6 জন বাচ্চারই এই সমস্যা থাকতে পারে, সেটা খুব আনকমন কিছু না।
জি হুম
অনেক বাচ্চা দেখা যাচ্ছে যে আমরা যেভাবে চিকিৎসা পদ্ধতি বলে দিব এর মাধ্যমেই ভালো হয়ে যায় 90 থেকে 95 ভাগ। তো প্রথমে ওই জায়গাটাকে পরিষ্কার রাখতে হবে, সেই ক্ষেত্রে কটন বল নিতে পারে অথবা পরিষ্কার সুতি কাপড় যেটা দিয়ে বাচ্চা যেহেতু খুবই সেন্সিটিভ স্কিনটা ওইটাকে ক্লিন রাখতে হবে।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে বাচ্চাদের মধ্যে একটা প্রবণতা থাকে বাবা মার মধ্যে কাজল লাগানো, যেটা আমরা একদম নিষেধ করে দেই যে কোনো প্রকার কাজল বা অয়েনমেন্ট জাতীয়, যেটা আমাদের ওই চোখের পাংটামটা খুবই ছোট থাকে, ওইটা ওই কাজল লাগালে অথবা যদি অয়েনমেন্ট লাগায় সেটা আরও বন্ধ হয়ে এই প্রবলেমটা আরও বেড়ে যেতে পারে, এটা নিষেধ করে দেওয়া হয়।
হুম হুম আচ্ছা।
আরেকটা হচ্ছে আমরা যে ময়লাটা আসতেছে এটার জন্য অ্যান্টিবায়োটিক ড্রপ অ্যাডভাইস করি। ড্রপটা হচ্ছে দিনে হয়তো এক ফোঁটা করে আমরা চারবার মানে 6 ঘন্টা পর পর অ্যাডভাইস করি এবং প্যারেন্টসকে বলা থাকে, বাবা মাকে বলা থাকে যে যদি ময়লার পরিমাণ বেড়ে যায় আপনারা আবার এটা দিতে পারবেন।
হুম
সাধারণত 2 সপ্তাহের জন্য অ্যাডভাইস করি, বেড়ে গেলে আবার দিতে পারে অথবা চক্ষু চিকিৎসকের পরামর্শ নিয়েও করতে পারে। আরেকটা সহজ চিকিৎসা পদ্ধতি হচ্ছে ম্যাসেজ।
আচ্ছা।
ম্যাসেজটা হচ্ছে অনেক বেশি মানে সাকসেস রেট, যেটা অনেক ভয়ঙ্কর চিকিৎসা পদ্ধতি থেকেও এটা অ্যাভয়েড করতে পারি আমরা যদি সঠিকভাবে মেসেজটা দিতে পারি। সেটা আমরা একদম ছবির মাধ্যমে বুঝিয়ে দিই। মায়ের আঙ্গুল সাহায্যে আঙ্গুলটা আমরা যে ল্যাক্রিমাল স্যাক যেটা আমাদের চোখ এবং নাকের সংযোগস্থলে ওখানে চাপ দিবে এবং ওই ডাউন স্ট্রোক মানে একটা নেগেটিভ প্রেশারের মাধ্যমে যাতে নিচের দিকে যে পাতলা পর্দাটা থাকে সেটা খুলে যায়।
হুম হুম আচ্ছা। জি
এই খোলার এই ব্যায়ামটা আবার বলে দিই যে প্রতিবার 10 বার করে করবে, 10 স্ট্রোক এবং 4 বেলা করে করবে এবং হতাশ না হয়ে প্রতিদিন, এবং হতাশ না হয়ে অ্যাটলিস্ট এমনও হতে পারে 6 মাস পর্যন্ত দেওয়া লাগতে পারে।
হুম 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 প্রতিদিন। হুম হুম
এটা আমরা বলি যে আপনারা ছাড়বেন না এবং এর মাধ্যমে হলে বাচ্চাকে আমাদের অপারেশন বা অন্যান্য ঝুঁকি থেকে রক্ষা করা যাচ্ছে।
হুম হুম হুম
এখন অপারেশন পদ্ধতির মধ্যে আছে একটা হচ্ছে প্রোবিং, বা আমরা যেটা সহজ বাবা মাকে বোঝানোর জন্য বলি যে আপনার নেত্রনালীটা যেখানে বন্ধ আছে সেটাকে ওয়াশ করে দিব, কিন্তু যেহেতু ছোট বাচ্চা তাকে কিন্তু আমাদের অপারেশন থিয়েটারে নিতে হচ্ছে, আবার একটু সিডেশন বা ঘুমের ব্যবস্থা বা অ্যানেস্থেশিয়াও লাগতে পারে, অনেক সময় জেনারেল অ্যানেস্থেশিয়াও লাগে।
হুম হুম হুম
এই একটা মেটালিক প্রোব দেখতে পাচ্ছেন আপনারা, একটা একটা তারের মতন, সেটা আমরা ওই ল্যাক্রিমাল প্যাসেজের ডিরেকশন অনুযায়ী এটা দিলে ওই পর্দাটা ভেঙে যাচ্ছে বা ওটা খুলে যাচ্ছে, তখন আবার স্বাভাবিকভাবে পানি ফ্লো হতে পারে।
হুম হুম জি।
আরেকটা হচ্ছে যদি এটাতেও ফেল করে, তখন বাবা মা আমাদের জিজ্ঞেস করে, তখন দেখা যাচ্ছে যে অস্ত্রোপচার, মানে দেখা যাচ্ছে তাকে হাড় কেটে অপারেশন করতে হচ্ছে, Surgical treatment করতে হচ্ছে।
হুম। Surgical treatment. হুম হুম হুম।
সেটা তো বাচ্চার যেহেতু ফেসিয়াল স্কেলিটন যখন বড় হবে সেটা তো ৮ বছর পর্যন্ত আমরা ওয়েট করি, এর আগে কিন্তু বাচ্চার এই পানি পড়ার সমস্যাটা ভালো করা সম্ভব যদি বাবা মা সঠিক নিয়মে আমাদের চিকিৎসা পদ্ধতিগুলো ফলো করেন।
জি, ধন্যবাদ আপনাকে। শিশুদের চোখ দিয়ে পানি পড়া সমস্যাটি প্রতিরোধে আসলে কি কি করণীয়?
প্রতিরোধে আমরা জিনিসটাকে অবহেলা যদি না করি, যে পানি পড়া যখনই শুরু হচ্ছে যে অন্য আরেকটা বাচ্চার হচ্ছে না, আমার বাচ্চাটাকে কেন হচ্ছে, এটা এক নাম্বার হচ্ছে ডিটেক্ট করা বা এটাকে কগনিজেন্সিতে নিয়ে আসা, এবং এটার সঠিক চিকিৎসা পদ্ধতি বলে শিশু বিশেষজ্ঞরাই কিন্তু এটাকে আমাদের কাছে শিশু চক্ষু বিশেষজ্ঞের কাছে রেফার করেন, কারণ প্রথমে বাচ্চার সমস্যা হলে আগে শিশু বিশেষজ্ঞের কাছেই যায় অনেক সময়।
হুম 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 হুম।
যদিও এখন কিছু কিছু বাবা মা মনে করেন যে কোথায় গেলে চোখের চিকিৎসাটা ভালো হবে, তখন ডিরেক্ট চলে আসেন।
নিশ্চয়ই।
এখন এটা হচ্ছে নিয়মিত চক্ষু চিকিৎসকের পরামর্শ মতন থাকাটাই এটার জন্য বেশি গুরুত্বপূর্ণ।
এই যে শিশুদের চোখের পানি পড়ার চিকিৎসা পদ্ধতি নিয়ে আমরা আপনার কাছ থেকে শুনছিলাম, সেক্ষেত্রে আসলে বয়স ভিত্তিক চিকিৎসা পদ্ধতির কিছু ভাগ রয়েছে, যে আপনি বলছিলেন যে সার্জিক্যাল ট্রিটমেন্ট একটি নির্দিষ্ট বয়সের পরে করতে হবে। আমি যদি সেই বয়স ভিত্তিক চিকিৎসা পদ্ধতিগুলো আপনার কাছ থেকে জানতে পারি।
জি, ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। যেমন আমরা হচ্ছে ১ বছর বয়স পর্যন্ত বাচ্চাকে, ১ বছর না, প্র্যাকটিক্যালি আমরা বইয়ে বলা হয়েছে যে বইয়ে বলা হয়েছে ১ বছরের পরে আমরা প্রবিংয়ে যাই, যেটা হচ্ছে ওয়াশ করে দেওয়া বলছি।
হুম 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 হুম
কিন্তু আমরা যারা প্র্যাকটিস করছি তারা দেখা যাচ্ছে ১৮ মাস বয়স পর্যন্ত ওই ম্যাসেজের মাধ্যমে, যেটা বললাম যে প্রতিবার ১০ বার করে ৪ বেলা করে ম্যাসেজ করবে এবং ময়লা আসলে, এবং এই ক্ষেত্রে আমরা আরেকটা টিপস বলি যে বাচ্চার ঠান্ডা লেগে গেলে যখন নাকটা বন্ধ থাকছে তখন কিন্তু নাক পানি পড়াটা বেড়ে যায়, কারণ ওদিকে ড্রেন হতে পারছে না, তখন নাকেরও আমরা ড্রপ দিয়ে থাকি।
হুম। আচ্ছা। হুম।
ড্রপ, চোখের ড্রপ, নাকের ড্রপ এবং শুধুমাত্র ম্যাসেজ ১ থেকে ১.৫ বছর বয়স পর্যন্ত।
আচ্ছা।
তারপরে যদি ভালো না হয় ২ থেকে ৪ বছর বয়স পর্যন্ত আমরা ওই প্রোবিং, যেটা ডিজিটাল ম্যাসেজ শেষ করে আমরা প্রোবিং করি, যেটা একটা তারের মাধ্যমে প্রোব পাস করে দিয়ে ওইটাকে ভেঙে দেওয়া হয় ওই মেমব্রেনটাকে।
হুম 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 হুম।
আরেকটা হচ্ছে এরপরে ওয়েট করতে হবে একটু বেশি সময় ধরে, যদি এটা ফেল করে সেকেন্ড প্রোবিং করতে পারি আমরা ১ মাস পরে।
আচ্ছা।
একটা প্রোবিং ফেল হলে আবার আরেকটা সুযোগ আছে সেকেন্ড প্রোবিং করা।
হুম
সেকেন্ড প্রোবিংয়ে ফেল করলে আর আমরা রিস্ক নেই না, যেহেতু প্যাসেজটা খুবই ন্যারো, ওইটা ফাইব্রোসিস হয়ে যেতে পারে অনেক সময়, পরবর্তীতে অনেক জটিলতা হতে পারে।
হুম। জি।
সেই ক্ষেত্রে আমরা হাড় কেটে যে অপারেশন, তবে আগে যেটা শুধু হাড় কেটে করা হতো, এখন কিন্তু লেজার ট্রিটমেন্ট আছে, এন্ডোস্কোপিক ডিসিআর, যেটা বাহির থেকে না, নাকের পাশ দিয়ে আমরা নাকের ভিতর দিয়ে কেটে এটা লেজারের মাধ্যমে অপারেশন করা হয়।
হুম হুম। নিশ্চয়ই। এই যে অনেকগুলো চিকিৎসা পদ্ধতির কথা আপনি বলছিলেন, সকল ধরনের সুযোগ সুবিধা ঢাকা আই কেয়ার হসপিটালে রয়েছে কিনা?
জি, আমাদের ওখানে এই সবগুলো চিকিৎসা পদ্ধতিই হচ্ছে এবং বাচ্চাদের আমরা ট্রিটমেন্ট দিচ্ছি।
নিশ্চয়ই। আরেকটি বিষয় যে এই যে সফলতার হার অপারেশন করবার পরে, সেটির সাফল্য আসলে কেমন দেখছেন?
সাফল্য যদি আমরা ম্যাসেজের মাধ্যমে বলা হয় তাহলে 90 থেকে 94 ভাগ শুধুমাত্র ম্যাসেজের মাধ্যমে ভালো হচ্ছে।
হুম
এজন্য আমি বারবার ম্যাসেজটাকে গুরুত্ব দিচ্ছি, যাতে এটা বাবা মারা দেখা যায় কি এক মাস করার পরে ওনারা ছেড়ে দেন, তারপরে আবার আসেন হয়তো একটু বড় হয়ে গেলে। এটা হচ্ছে রেটটা কমতে থাকবে, বাচ্চা যখন ছোট থাকে তখন মেমব্রেনটাও পাতলা থাকে, সব কিছু সহজ। বাচ্চা যখন বড় হয়ে যায় তার মুভমেন্ট বেড়ে যায়, সে ম্যাসেজটা ওভাবে করতে দিচ্ছে না।
হুম
এই জন্য কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট, যে প্যারেন্টসের সাথে ডাক্তারের, যে আমরা কি করতে চাচ্ছি, কতদিন পর পর এটা আমরা না হলে কি করব, পুরো প্রসেসটা যখন বুঝিয়ে দেই তখন তারা বুঝতে পারে যে এটা মেসেজটা খুবই ইম্পর্টেন্ট। মেসেজের মাধ্যমে না হলে বাকি 99% প্রুভিংয়ের মাধ্যমে ভালো হয়ে যায়, রিমেইনিং 1 to 2% হয়তো সার্জারিতে যেতে যাচ্ছে।
নিশ্চয়ই।